তো এরপর আসলে এই ম্যাথটাতে একটা সংখ্যা 650 থেকে যত বড় 820 থেকে তত ছোট, সংখ্যাটা কত? এখন এই ম্যাথটা আপনি দুইভাবে সলভ করতে পারেন, বড় করে করতে পারেন এক দেড় পেজ লাগে, আবার চাইলে আপনি এক লাইনে করতে পারেন। এই দুইটা ফর্মেটে আপনি কিন্তু শিখতে পারবেন সহজ ম্যাথ বইটাতে। আপনার চাকরি পরীক্ষাতে এই টাইপের শত শত ম্যাথ আসে, শিক্ষক নিবন্ধন, প্রাইমারি, বিভিন্ন মন্ত্রণালয় থেকে শুরু করে সকল চাকরি পরীক্ষাতে মোটামুটি আসে। সো আপনি চাইলে এই ছোট্ট এই বইটা আপনার একটা গেম চেঞ্জার হইতে পারে। আপনি ম্যাথে দুর্বল, হোপফুলি এই বইটা আপনাকে একটা গেম চেঞ্জারের মতো হেল্প করবে। সো দেখেন, একটা সংখ্যা এত থেকে যত বড় এত থেকে তত ছোট, এরকম যত তত যত ম্যাথ থাকবে, এই ম্যাথগুলোকে আপনি কি করবেন, এই সংখ্যা দুইটাকে আপনি সিম্পলি যোগ করবেন, ঠিক আছে? এবং করবেন কি, দুইটা ভাগ করে দিবেন। তাইলে কি হইল, 650 আর 820কে আমি যদি যোগ দিই তাহলে কত হয়, তাহলে 1470 হয়, ভাগ 2, দুইটা কাটাকাটি করেন, 7 দুগুণে 14, 35 দুগুণে 70। যে মানটা আসছে এই মানটা কি করবেন, এই মানটা আপনি দাগাই দিবেন, এটি আনসার, ব্যাস শেষ। মজা না? মাত্র 3 সেকেন্ড বা 4 সেকেন্ড টাইম লাগে, আর বেশি লাগে না। আমি তো বুঝাইছি আপনাকে, এই জন্য টাইম লাগছে। এখন ধরেন যে কি আপনি চিন্তা করলেন যে ভাই আমার তো এত শর্টে ম্যাথ ভালো লাগে না, আমি তো একটু ডিটেলসে করবো। ফাইন, আসেন ডিটেলসে করি। কি করবেন, একটা সংখ্যা এত থেকে যত বড়, ঠিক আছে, তার মানে সংখ্যাটা এত থেকে বড় আছে, তাহলে ধরি সংখ্যাটা এক্স, ধরি কি সংখ্যাটা এক্স, এটা আমি লিখলাম না, আপনি আপনি লেখা নিয়েন, ঠিক আছে, কারণ হচ্ছে আপনি তো বিস্তারিত করার শখ বেশি। তাহলে এত থেকে যত বড়, তার মানে সংখ্যাটা বড়, তাহলে ওই সংখ্যা থেকে আপনি এতকে মাইনাস করে দেন, ঠিক আছে, ইকুয়াল এত থেকে তত ছোট, তাই না? এত থেকে কি সংখ্যাটা তত ছোট, তার মানে এত থেকে ছোট যেহেতু, তার মানে মাইনাস, ঠিক আছে, ফাইন, বাস আর কোনো কাজ নাই। এবার আপনি এক্স এর মান বের করবেন, তো এইটা এই পাশে চলে আসবে, মাইনাসটা প্লাস হবে, এক্স প্লাস এক্স হইল, এইটা ওই পাশে চলে যাবে, প্লাস সেই মাইনাসটা প্লাস হবে, ঠিক আছে, 650, বাস। এ জায়গায় কি হলো, এক্স প্লাস এক্স কত হলো, এক্স প্লাস এক্স 2x হলো, এই দুইটা যোগ করলে কত হয়, 1470 হয়, ঠিক আছে। এখন এই টুটা ওই পাশে যাবে, এই টুটা ওই পাশে গেলে কি হলো, 1470 ভাগ 2, সুতরাং কাটাকাটি করবেন, তাহলে কত হইল, 735, অ্যান্সার হচ্ছে 735। এখন সিদ্ধান্ত আপনার, আপনার যদি এইটা ভালো লাগে এটা করেন, শর্টকাট ভালো লাগলে শর্টকাট করেন। শর্টকাট কি বললাম, এই টাইপের ম্যাথ যেই দুইটা সংখ্যা দেওয়া থাকবে এই দুইটা সংখ্যাকে আপনি সিম্পলি যোগ করবেন এবং দুইটা ভাগ করবেন, যা আসবে তাই আপনার অ্যান্সার। তো আশা করি বুঝতে পারছেন। এবং এই দুইটা ফরম্যাটই আপনি আমাদের সহজ ম্যাথ এই বইটাতে আপনি ইনশাআল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই তো।